ষাট বছর মুরব্বী বাপকে মারছে একটা আঠারো কুড়ি বাইশ বছরের হালকা বয়সের মেয়ে মারছে চমাং চমাং করে মারছে কি জন্যে মারছে নাকি আমার শরীরের বিশেষ অঙ্গের ফটো তুলছিল আমি বছর তিনেক আগে বলেছিলাম হঠাৎ করে তোকে বলবে চোর চোর বলেই মারবে আমার অশ্বনে চিনকি জানি না মানে এত ডিপ আর বলিনি ইশারা ছিল দিকে কিন্তু এত ডিপ বলিনি কেন মায়ের জাতের লিয়ে তো বেশি খুলে বলা যায় না কথা বুঝে আসছে তো কিন্তু বছর তিন এক আগে বলেছিলাম যে হঠাৎ করেই দোকানের সামনে দাঁড়াবি তোকে বলবে চোর ঘিরে ফেলে পিটতে পিটতে মারতে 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 মেরে এ যখন মেরে ফেলবে তোর হয়ে যারা আন্দোলন করবে পুলিশ তাদেরকে ধরবে যারা মেরেছে তাদেরকে পুলিশ ফুলের মালা দেবে বছর তিনেক আগে বলেছি বলেছে না বলেনি একটু সারাসরি দেন যারা শুনেছেন বলেছে না বলেনি আজকে আবার বলে যাচ্ছি যে ঘটনা ঘটলো এটা আগামীতে অহরহ হবে অহরহ হবে যেখানে সেখানে পিটবে জুতো খুলে মারবে কথা বুঝে আসছে না নাই এবার আব্বাস সিদ্দিকে এই বিষয়ে তুমি বক্তব্য দিও কেন আমি তো বক্তব্য দিলে তোমরাই বলবে হুজুরের ছেলে কেন রাজনীতি করবে তোমরাই তো বলবে তা ঠেলা সামলাও ঠেলা সামলাও সমাজের দুর্নীতিকে মিটাতে গেলে প্রশাসনকে শক্ত হতে হয় ঠিক না বেটি প্রশাসন আমার মতাই চলে যাদের হাতে রাজ ক্ষমতা তাদের কথাই চলে তো ওই বিষয়ে কথা বলতে গেলে তো মোল্লা মুলি সাহেবদের অসুবিধে হয় কি হয় না হয় না তো মার খাও এখন তো চর খেয়েছ কাল জুতো গাড়ি খাবে দাঁড়াও না আশি বছর হও নব্বই বছর হও গাল পেতে দিও মাঠটা চুপচাপ খেয়ে নিও নাই ট্রেন থেকে ফেলে দেবে আমার কথা ভাবে একটু খারাপ লাগবে কাল আমার বিরুদ্ধে হয়তো অনেকে আবার বাইট দেবে দিতে পারে এতে আমার আগেও কোনো যায় আসে না আজও কোনো যায় আসেনি ভেতরটা জ্বলছে তাই বলছে তোমরা আমার কথা তো শুনলে না কথা বুঝে আসছে তো যে কোন কথা বলতে গিয়ে চলে যাচ্ছি হতবাক আকবা ইতিহাস শোনো তা আকবার মুফতি মৌনার ঘরে কিনেছে ভাই এই সব ইফতার মাহফিল আলোচনা হয় না সব মানুষ অন্য দিকে ব্যস্ত হ্যাঁ আমি জীবনের প্রথম দেখলাম কেউ সর্ষের তেল তো বেশি দিয়েছে আমি সব জায়গায় দেখেছি পানি বেশি দেয় সর্ষের তেলের একটুখানি দেয় কেন পানি তো কিনতে লাগে না শ্বসের তেল কিনতে হয় এই প্রথম দেখলাম কেউ একজন সর্ষের তেল বেশি করে দিয়েছে পড়তে কিছু ঢেলে পেঁয়াজির কাজে লাগবে আরে আমরা বাপ বেটা একটু আনন্দ করছি কারো অসুবিধা হচ্ছে নাকি কেন আমাদের সাথে আমাদের লোকেরাই থাকে কাতার তো ভাগ হয়ে গেছে ঠিক না বেটি কাতার তো ভাগ হয়ে গেছে নাকি মুনাফেকদের কাতার আলাদা আমাদের কাতার আলাদা কি চলে আসে একটু সালাম দিয়ে এলি কেন মানুষের তার জন্য ব্যস্ত হয়ে আছে সালাম বাপ যারা উপরে নেবে আছেন নিচে নেবে আসেন বাপ আমাদের সঙ্গে লেগে যান আসেন বাপ দূরে থাকার কিছু না রে কিসের ভয় খান এত জন্মেছেন যখন মরবেন একদিন আপনার কপালে যে লিকা থাকে আবু জেলের হাতে মরণ হবে তা নসিবের ব্যাপার নয় কেন সাহাবা হুজুররা দোয়া করতেন আল্লাহ আমি আমরা লড়াইয়ের ময়দানে যাচ্ছি মুসলুমদের পক্ষে জালিমদের হাতে যেন শহীদ হই কেন শহীদের দরজা মৃত্যুর সাথে সাথে জান্নাত দেখানো হয় জোরে বলুন সুবহান আল্লাহ এ জিন্দগি কি চিরস্থায়ী জন্য নিয়ে এসছেন নাকি কে কতদিন থাকবে কেউ জানে তবে কষ্ট তো তাদের বেশি হবে যারা অনেক গাড়ি বাড়ি টাকা পয়সা করেছে তাদের মরণের সময় সব বড় বড় চোখ বার করে দেখবি এত টাকা পয়সা ছেড়ে চলে যাব কিন্তু গরিবের মরণে অত কষ্ট হয় না কি আব্বা নেই ঠিকই আর কি কি হবে আর চ যারা অনেক কিছু করেছে তাদের মরণের সময় না অনেক কষ্ট হয় আহারে সব দেখে ছেড়ে চলে যাবো হ্যাঁ বাবা আমি গল্প বলছি না আমি বাস্তবটাই বলছি আসো সালা নবীর সালাম মহাব্বতের সঙ্গে পড়বে কষ্ট হচ্ছে জানি কষ্ট করলেই তো তবে নিয়ামত পাওয়া যায় পর নবী সাল আজও বহুত মুফতি মওলানা সমাজের আজকের শাসকদের কাছে সব বিক্রি হয়ে গেছে যারা হজা হাউসে মদের বোতল পাওয়া যায় তাদের মুখে প্রতিবাদ পাওয়া যায় না যারা মাদ্রাসা ধ্বংস হয়ে যাচ্ছে তাদের মুখে প্রতিবাদ পাওয়া যায় না উপরন্তু দালালিতে তাদের ঘরে নম্বর ওয়ানে পাওয়া যায় এমন আছে না নাই আমি কারো নাম বলেছি তা চিনবেন কি করে কালকে যে ফস্তুল বইগুলো হলো দালাল চিনার নমুনা বলে যাচ্ছি তা আসেন দেরি জি সালাম দিতে সালাম দিয়ে নি সালাম Cotino, বাপ জান আমার সময় কম তাড়াতাড়ি বসুন এদিকে খেয়াল করেন বাপ এই দুয়ার মাহফিলে নিয়ে এসে বাব আর শুনবো বা বলবো এটা করতে গেলে হয় না সময় থাকে না আল্লাহ যদি কখনো নিয়ে আসে মাহফিল তো পঁচিশে ফাল্গুন যদি কখনো নিয়ে আসে এরা রোজার পরে রোজার মাসে হবে না রোজার মাসে অস করা যায় সময় কোথায় আল্লাহ লিয়া আছে তখন আলোচনা হবে এখন দোয়া করব তার একটা ছোট্ট কাজ ইফতারিরা দেবে তার আগে একটা ছোট্ট কাজ এটা বাৎসরিক মাহফিল তো আরে কথা বলে তা বাৎসরিক মাহফিলের জন্য একটা সহযোগিতা সবাইকে করতে হয় ঠিক তো নাকি তা ছেলেগুলো যাচ্ছে যার যা খুশি একটু বাৎসরিক মাহফিলে শরীক হয় বাসরি মাহফিলে ছেলেরা যাচ্ছে যার যা খুশি একটু শরীফ হন কই কমিটির ভাইরা কই আর সকলে বিসমিল্লাহ শরীফের সঙ্গে দরুদ শরীফ সূরা ফাতিহা শরীফ পড়েন এটা কি পুকুর নাকি না আমি কোন জায়গা ও এমনি বাসরি জলসা হয় কোথায় ও তা আমি এসছি বলে পরে করলেন না ও জায়গা ছোট আমি ভাবলাম ঝগড়া ঝগড়া করেছে না

চোরকে চোর বলা দিবি চোরের কষ্ট হয় মাতালকে মাতাল বলা দিবি মাতালের কষ্ট হয় বেনামাজিকে বেনামাজি বলা দিবি বেনামাজির কষ্ট হয় বেরুজাদারকে বেরুজার বলা দিবি বেরুজাদারের কষ্ট হয় ঘুষকর কি দি ঘুষকর বলা দিবি ঘুষকরের কষ্ট হয় মুসলিম সূরাতে বেঈমানদের দালাল নিদা নেতা কোনো কি দালাল নেতা বলা হয় তা যদি কষ্ট হয় তা আমি কি করব দালালকে দালাল বলবো না ঘুষকরকে ঘুষকর বলবো না চোরকে চোর বলবো না কি গো বাবা আবার নামাজি কে রোজাদার কে রোজাদার ভালো কে ভালো বলি না বলি না আমার নবীকে যারা করে তারা হলো আল্লাহ এক নম্বর বান্দা জোরে বলুন সুবহান এই তো ভালো কে ভালো বললাম বলিছি না বলিনি কি গো মাওলানা সাহেব হাঁটে কি করছেন শুনছেন তো নাকি ওই যে মাথায় টুপি দিয়ে তুমি তো আবার আড়াল করে দাঁড়িয়ে গেলে শুনছেন তো নাকি আমি কিছু ভুলজ করছি তোর পরেও যদি কারো কষ্ট হয় কি করি বাবা বলতে তো হবে হ্যাঁ না আমাদের ছেলেরা আজকে খেলা মেলা গানেতেই সব ব্যস্ত হয়ে গেছে হ্যাঁ আমাদের ছেলেরা খারাপ দিকে চলে গেছে দিনকে দিন আমাদেরকে গরীব বানানো হচ্ছে আর গরীব বানিয়েই বলছে বিনা লোনে সুদ দেয়া এই কি বলে বিনা ইন্টারেস্টে ধার দেয়া হবে বন্ধন বন্ধন না কি বলে সমিতি করছো না তাহলে বলো আমাদেরকে বেঈমান বানানো হচ্ছে না হই না তাহলে বোঝাবো না কাজ করতে হবে না কিছু করতে গেলে টাইম লাগবে তো যাক সংক্ষেপ করছি পরিস্থিতি খুবই খারাপ আজকে ইসালে সব আনন্দের মধ্যে দিয়ে কাটলো কিন্তু এই মুরব্বী বাপের ভিডিওটা দেখে মনটা বড় দুঃখ হলো যে হাই রে টেনে একটা লোক ছিল না কিছু বলা ওপরন্ত একজন অমুসলিম বুনকেই তিনি নাকি ডাক্তারখানায় নিয়ে যাচ্ছিলেন হাই হাই আ বড় দুঃখ লাগলো দেখে খারাপ লাগলো কোন জায়গায় আস্তে আস্তে যাচ্ছে মতো আমার বাংলাও আস্তে আস্তে ধ্বংসের দিকে চলে যাচ্ছে গুজরাটের মতো আমার বাংলা আস্তে আস্তে ধ্বংসে চলে যাচ্ছে কেন সব জায়গাতেই এক লোকেরই নেতৃত্বেই সব চলছে বা বসে আছে কেউ নিয়ন্ত্রণ পিছন থেকে কম্পিউটারে দূর থেকে হ্যাক করছে কেউ বুঝতে পারছেন তো নাকি অতএব সমাজ খুব খারাপের দিকে যাচ্ছে আসো ছেলেদেরকে পড়াশোনা করাও কেন পড়াশোনা করলেই এ জায়গা থেকে উদ্ধার হওয়া যাবে মূর্খ হলে এ জায়গা থেকে উদ্ধার হওয়া সম্ভব নয় পড়াশোনা করাও পড়াশোনা করিয়ে ডাক্তার বানাও উকিল বানাও জজ বানাও ডিএম বানাও বিডিও বানাও আইপিএস অফিসার বানাও ছেলেগুলোকে বড় বড় দপ্তরে তৈরি করে দাও পলিটিক্যাল সায়েন্স পড়াও এ মুসলমানের ছেলে রাজশক্তি তৈরি করো রাজশক্তি বার বলে যাচ্ছি রাজ শক্তি করো দেখছো না পূর্ব মেদিনাপুরের একজন কমনাল ভূত জিল্লাচ্ছে দেখছেন না দেখছেন না কিছুদিন আগে সব সেকুলার ভূতদের সঙ্গে সেকুলার হয়েছিল এখন রাতারাতি সব ভাগ করে নিচ্ছে তুই ওইদিকে দিকে চল যা তুই এই দিক চল যা সব মিলে কাজ কর তুই ওখানে চিল্লাবি আমি এখানে চিল্লাবো আমি সেকুলার সেজে মুসলমানকে ধরে রাখবো আর তুই কমনাল সেজে চিল্লাবি দেখছেন না দেখেন নে তা আমি আমার কমকে বলে যাচ্ছি মুসলমানের ঘরে ছেলে ছেলেদেরকে পলিটিক্যাল সায়েন্স পড়াও একদিকে উকিল বানাও জজ বানাও ডিএম বানাও আইপিএস অফিসার বানাও আর কিছু কিছু ছেলেদের ঘরে ভালো ভালো রাজনীতির নেতা বানাও লিডার বানাও লিডার যদি মানতে মন যায় মানো না হয় বুঝতে পারবে আগামী দিন আরো কত বিপদে পড়ো আবার এক কথা বললে একদল মুনাফেক বক্তা মুনাফেক বিশ্বায় মুনাফিক মৌলানা মুনাফিক রাজনীতির নেতা যারা কাফেরদের পাচাটে এই আছেন না নাই তারা দেখবেন আমার পিছনে ঘেউ ঘেউ করে এ দেখেছেন কখনো আ ঘেউ ঘৌ করে কেন ওগুলো সব সুরাতে সকলে মুসলমান ভেতরে সব বেঈমান হয়ে বসে আছে ভেতরে সব ভাড়াটিয়া দালাল খুব রপ্তান রুজারে কে রুজার মাসে বলে যাচ্ছি রোজার একে রোজার মাসে বলে যাচ্ছি খুব সাবধান হন মানুষ চিনতে শেখে নাই বিপদ হয়ে যাবে আখরি জামানা বিপদ হয়ে যাবে আল্লাহ হিফাজত করেন বোন আল্লাহ আমি